আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। দর্শক, ৫ই আগস্টের পর ছাত্রলীগ, ছাত্রদল এবং ছাত্র শিবির নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। এই বিতর্কে ছাত্রলীগের ভিতরে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে ছাত্র শিবিরের কিছু নেতাকর্মী তারা অনুপ্রবেশ করে এবং সেই অনুপ্রবেশ করে ছাত্রলীগের ছদ্মবেশে তারা বিভিন্ন মানুষের উপরে অত্যাচার, নির্যাতন এবং বিভিন্ন ধরনের নিপীড়ন করে, যার সত্যতা আমরা খুঁজে পাই ৫ই আগস্টের পরে। তাদের বিভিন্ন বক্তব্যে এগুলো বেরিয়ে আসে। তারা নিজেরাই স্বীকার করে বাধ্য হয়ে তারা ছাত্রলীগ করেছে বা ছাত্রলীগে জয়েন করেছে। বাধ্য হয়ে ছাত্রলীগ করেছি, এটা খুবই কুৎসিত আর্গুমেন্ট। তাহলে নির্বাচন কমিশন বলবে বাধ্য হয়ে ভুয়া ভোট আয়োজন করেছি, পুলিশ বলবে বাধ্য হয়ে গুলি করেছি, র্যাব বলবে বাধ্য হয়ে গুম করেছি, আমলা বলবে বাধ্য হয়ে দুর্নীতি করেছি, এদিকে মন্ত্রী বলবে সব প্রধানমন্ত্রীর ভয় করেছি। তাহলে বিচারের সুযোগটা থাকলো কোথায়? বিশ্ববিদ্যালয়ের কত পার্সেন্ট ছেলে মেয়ে ছাত্রলীগ করেছে? সবাইকে ছাত্রলীগ করতে হতো, এটা একটা ফালতু কথা। ছাত্রলীগ করা ছাড়াও ছেলেমেয়েরা হলে থেকেছে, বড় অংশই থেকেছে। না হলে এত সাধারণ ছাত্ররা কোথা থেকে এলো? অনেকেই আসি বাই আসি ভান করে হলে থাকত, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিত না, কেবল নামকাওয়াস্তে ছাত্রলীগ সাজত। এটা গ্রহণযোগ্য ডিফেন্স। কিন্তু যারা পদ পদবীর জন্য তদবির করেছে, ছাত্রলীগের পোস্টের নেতা হয়েছে, বক্তৃতা করেছে, কর্মসূচিতে অংশ নিয়েছে, মারপিট করেছে, দিনরাত ফেসবুকে শেখ মুজিব বন্দনা করেছে, শেখ হাসিনার ছবি টাঙ্গিয়েছে, তাদের বিষয়টা ভিন্ন। তারা বাধ্য হয়ে ছাত্রলীগ করেছে। এটা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিনি তাদের কাছে গ্রহণযোগ্য নয় বা বিশ্বাসযোগ্য নয়। যারা জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেনি তাদেরকে এ গল্প খাওয়ানো যাবে হয়তো, কিন্তু আমাদেরকে নয়। লাখ লাখ বিএনপি কর্মী পীড়নের শিকার হয়েছে, মামলার আসামি হয়ে ঢাকায় ফেরারি জীবন কাটিয়েছে, রিকশা চালিয়েছে। কই তারা তো ছদ্মবেশে আওয়ামী লীগ করেনি। ছাত্রদলের কোনো ডিস্ট্রিক্ট পর্যায়ের নেতাকে তো ছাত্রলীগ করতে দেখা যায়নি। যারা ছদ্মবেশের কথা বলছে, কৌশলের কথা বলছে, ইসলাম বিক্রি করছে, তাদের পরিচয় কোরআনেই আছে।
সূরা মুনাফিকুন তাদেরই জীবনী। অসৎ মানুষ এক এক সময় এক এক কথা বলে, সুবিধা অনুযায়ী চলাফেরা করে। ভালো সময় দেখলে লাফ দেয়, খারাপ সময় দেখলে গর্তে ঢোকে। শত্রুর পেটিকোটে কৃমির মতো বেঁচে থাকাকে কৌশল বলে না, এটা রাজনৈতিক অসততার সর্বনিম্ন স্তর। বর্ণচোরা আর রাজনীতিবিদ এক জিনিস নয়। বাধ্য হয়ে ছাত্রলীগ করেছি এমন যুক্তির আরেকটি খারাপ দিক হলো ইনফিল্ট্রেশন ঠেকানোর জাস্টিফিকেশন। তুমি ছদ্মবেশে আমার দল দখল করতে আসলে দল রক্ষায় তোমাকে প্রতিহত করার অধিকার আমার আছে। শত্রু সন্দেহে তোমাকে পাকড়াও করতে পারবো। অর্থাৎ বেকুবরা কার্যত আবরারের হত্যাকাণ্ডের বৈধতা দিচ্ছে। এ কারণে বলি, বলদ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রুর পক্ষ নেওয়া অনেক উত্তম। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকুন। ধন্যবাদ।